তোমাদের সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি আজকে সন্দীপদার কিছু কথা তোমাদের সকলের সাথে শেয়ার করব, ভিডিও ক্লিকই শেয়ার করবো কিছুটা। এই ভিডিওটাই আমার দরকার ছিল, কদিন ধরে খুঁজছিলাম পাচ্ছিলাম না, অটোমেটিক সামনে চলে এসেছিলো। তো আমি আসলে তোমাদের সকলের সাথে শেয়ার করবো। আমি কিছু কথা তো অবশ্যই বলছি, সাথে তোমরা দেখো ভিডিওটা সম্পূর্ণ। তো এটাই রিকোয়েস্ট, সকলে একটু ভিডিওটা মনোযোগ সহকারে শোনো। এগারো মাস আগের ভিডিও এটা, এটাও বলে দিলাম, কারণ এটা দেখলে তোমরা অনেকটাই ক্লিয়ার হবে। ফট করে অনেকে অনেক রকম ভিডিও চোখের সামনে দেখছি তো, মানে এক একজন এক এক রকম কথা বলছে বা কিছু, কিন্তু কৃষাণুর বাবা যে আমাদের সন্দীপ দা, যে খুব কীভাবে কীভাবে বলতে গেলে ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়েছে, কত কী করেছে, ছেলেটার মুখের দিকে তাকিয়ে একত্রিত হওয়ার কথাও বলেছে, কিন্তু আমাদের কৃষাণুর যে মা সে কিন্তু ফিরে আসেনি। এগারো মাস কি এক বছর হয়ে গেল, আলটিমেট সে কি আজ ফিরে আসবে? আলটিমেট আমার তো কি সত্যি কথা বলতে ফিরে আসলেও এই কৃষাণুর মাকে ঘরে তোলা একদমই উচিত না। আমি একটা মেয়ে হয়ে বলছি, আর সাথে আমি আমার একটা সন্তানের মা হিসেবেও বলছি, মানে এত কিছু হওয়ার পরে যে মা কি সুন্দর গান্ডে পিণ্ডে খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, এর সত্যি কথা সন্দীপদার আজকের ভিডিওটা যে বলছিল না যে যারা রোগা টোগা আছো তারা এদের এর ভিডিও দেখলে অনুপ্রেরণা পেতে পারো, সত্যি তাই। মানে এর ভিডিও দেখলে সবাই, মানে যারা রোগা টোগা আছে তারা দেখলে অনুপ্রেরণা হতে পারে যে কীভাবে মোটা হতে হয় খেয়ে খেয়ে, সত্যি। তা বলে আমি বডি বডি শেভিং করছি না, কারণ কি আমিও একটু হেভি চেহারা, কিন্তু তা বলে এরকম না। কিন্তু এর ভিডিওতে তো শুধু সারাক্ষণ খাওয়া দাওয়া ঘোরাফেরা কেনাকাটা, সন্তানের প্রতি সেরকম কিছু জিনিস নেই। উল্টো প্রচুর ভিডিও দেখেছি এরকম টাইপের, আর অনেক কিছু রয়েছে যারা এই কৃষাণুর মায়ের হয়ে তরফদারি করছে। আমি তো বলবো কৃষাণুর মায়ের হয়ে তরফদারি যারা করছো, হ্যাঁ কৃষাণুর মা একটা ফ্ল্যাট কিনেছে, মানে ভাড়া নিয়েছে, সেটা একটা বাহবাই ব্যাপার যে শ্বশুরবাড়ি থেকে এসে এতদিন এই এই করে একটা ফ্ল্যাট নিতে পেরেছে, নিজের মতন চলছে, সে জিনিসটা ঠিক আছে, আমি বাহবা দিচ্ছি, একটা মেয়ে হিসেবে করেছে। কিন্তু মা হিসেবে যে যে কাজগুলো আমাদের যে কৃষাণুর মা করেছে, কোনো দিক থেকে আমি সাপোর্ট করি না, করতে কোনোদিন পারবো না। কৃষাণুর মায়ের সাপোর্ট আমি কখনোই হবো না, করবো না। সাথে ওর দিদারা দেখছি কি সুন্দর রিল বানাচ্ছে, যার মেয়ের সংসার ভেঙে যাওয়ার উপায়, এখন ডিভোর্স হলো না, এদিকে ডিভোর্স দেবে কি দেবে না বুঝে পাচ্ছি না কিছু। বাচ্চা একটা ছেলে সে রয়েছে, দুধের শিশু বলবো অবশ্যই, আমার ছেলে থেকে একটু বড় হয়তো আমাদের কৃষাণুবাবু বড়, তা দুধের শিশুটাকে বাবার কাছে ফেলে রেখে মা কি সুন্দর ফুর্তি চলছে, এটা ফুর্তিই বলবো, যে মানে লাইফ লিড করছে আমাদের কৃষাণুর মা, এটাকে ফুর্তি ছাড়া আর কিছু বলবো না। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, এগারো মাস আগের ভিডিও, কিন্তু অনেক কিছু এখান থেকেও তোমরা যারা ভিডিও দেখোনি এই ভিডিওটা, তাদেরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর যারা দেখেছো হয়তো একটু আবছা আবছা হয়ে যায় এরকম ব্যাপার আছে, তো সেই জিনিসটা তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ভিডিও নিয়ে যে ভিডিও করছি, এবার স্ট্রাইক বা কপিরাইট না আসে, কপিরাইট তো দূরের কথা, স্ট্রাইকই বেশি দিয়ে দেয়। আমার এটাই বলার যে প্লিজ স্ট্রাইকটা কিছু দিও না দয়া করে, এটাই তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, যে বিশেষ করে সন্দীপদা যদি ভিডিওটা আমার দেখে থাকে, এটাই আমার মানে তার কাছে একটাই কি বলবো একটাই মানে অনুরোধ, আর কিছু না। তো ভিডিওটা চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, অনেকটাই তোমাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে যাবে।
ক্ষণে যদি তোমাকে I love you বলতে পারতাম তাহলে হয়তো তুমি বিশ্বাস করতে, ক্ষণে ক্ষণে যদি তোমাকে সুন্দর বলতে পারতাম তাহলে হয়তো ভালোবাসা বোঝা যেত। সেটা আমি করিনি। আমি এইসব তোমার শখ সমাজের মধ্যে দিয়ে আমি ভেবেছিলাম তোমাকে ভালোবাসাটা বোঝাই বোঝাচ্ছি, কিন্তু সেটা তুমি বুঝতে পারোনি। তোমাকে যেমন আমি বুঝতে পারিনি, সেরকম তোমাকেও বিশ্বাস করতে হবে যে আমাকেও তুমি বুঝতে পারোনি। তাহলে হয়তো এই জিনিসগুলো তুমিও ফলো করতে। তুমি কখনো বলতে পারবে না যে তুমি চেয়েছো সেই জিনিসটা তোমাকে এনে দিন, তুমি যেটা পছন্দ করো সেটা তোমাকে করতে দিন।
তোমার শখ পূরণ করতে গিয়ে আমি বাবা মার সাথেও অনেক সময় অনেক কথা কাটাকাটি করেছি, সেটা তুমি বোঝোনি কখনো, সেটা কখনো ভাবো না। ওই যে I love you বলিনি, সেটা তোমার মাথায় আছে যে না ভালোবাসে না, আমি তোমাকে ভালোবাসি না। তো ভিউয়ার্সরা কী বলবে জানি না, তো আমার মনে হয় ব্যাচেলার লাইফ আর বিবাহিত লাইফ এক হয় না কখনো। বিয়ের পরে ভালোবাসার মাধ্যমটা এরকমই হয়, সে ভুল হতে পারে। তো আমার বিরুদ্ধে তোমরা কতটা স্টেপ নিয়েছো সেটা তোমরাই জানো ভালো। তো সেই ভয়ে এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। এখন এই যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি সেই কারণে অনেকেই বলছে আমি যদি সঠিক হই কেন পালিয়ে বেড়াবো। তো ব্যাপার হচ্ছে লাইফে প্রথম এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়েছি, পুলিশ কেস বা থানায় কখনো যাইও নি আমি, তো সেই কারণেই এই ভয়টা। এবার থানায় গেলেই কি করবে, আমার কথাটা শুনবে কি? আমার কথাটা শুনলে সেটা আলাদা কথা, থানায় গিয়ে যে কথা বলবো অনেকেই ভয় দিচ্ছে, থানায় গেলে আগে পেটাবে তারপরে কথা। তো থানায় গেলে এই যে যে ভয়টা, এই ভয়টা তো আছে, সত্যি আছে আমার মধ্যে, তো সেই কারণেই যেতে পারছি না, ভয় পাচ্ছি। তো দুটো কথা কথা বলার জায়গা যদি হয় তো সেখানে গিয়ে কথা বলা যায়। তো ঝামেলার পরেও আমি ভেবেছিলাম যে ভালোবেসে বুঝিয়ে ইয়ার্কির মধ্যে দিয়ে তোমাকে বোঝাতে পারবো, তো সেটা করতে গিয়েই আর বড় বিপদটা ডেকে আনলাম। তুমি চিল্লিয়ে মিলিয়ে একাকার করলে, সিচুয়েশনটা পুরো চেঞ্জ হয়ে গেল, পরিস্থিতিটা পাল্টে গেল, এত কিছু ঝামেলার মধ্যে পড়লাম। না আমাকে কম ভোগাওনি, আমি কম ভুগিনি। আমি এই যে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি ছোটো বাচ্চাটাকে নিয়ে, সত্যি ছেলেটার মুখের দিকে তাকালে আমার বুকটা ফেটে যায়। আমি আজ দৌড়ে বেড়াতে পারবো, পালিয়ে পালিয়ে বেড়াতে পারছি, কিন্তু ছেলেটা পারছে না টিনা। ছেলেটা খুব কষ্ট হচ্ছে, ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না। ছেলেটা তুমি জানো খুব ভালোভাবে, ছেলেটা কিন্তু আমাদের দুজনকে সমানে চায়, তোমাকে চাই বা আমাকে চায় না, বা আমাকে চায় তোমাকে চায় না, সেটা কিন্তু না, তুমি তুমি খুব ভালোভাবে জানো সেটা। কিছুদিন তোমাকে ছাড়া ছিল, তোমার কাছে গিয়ে কেমন করেছে সেটা তুমি রিয়েলাইজ করেছো। আমার কাছে ছাড়া তোমার কাছে ছিল, তো আমাকে দেখার পর ও কেমন করেছে সেগুলো তুমি জানো। ওর পাকা পাকা কথাগুলো তোমার একবারও মনে আসে না, মনে পড়ে না তোমার ওর পাকা পাকা কথাগুলো? তুমি কি নিষ্ঠুর হয়ে গেলে, এতটা নিষ্ঠুর হতে পারলে? তুমি নিজের বুকে হাত দিয়ে বলো তো আমি তোমাকে ভালোবাসি না? কখনো মনে পড়ে না আমার ভালোবাসার কথা? আমি কীভাবে তোমাকে চেয়েছি বা তোমার শখ সমাজের কতটা দাম দিয়েছি, তোমার জন্য আমি কিচ্ছু করিনি। একবার নিজের মনে সাড়া দেয় না সেগুলো? একবার ভেবে দেখো না, আজকে আমাকে খারাপ মনে করছো, একবার ভেবে দেখো কখনো তোমাকে তোমার পছন্দকে ইগনোর করেছি কিনা, তোমার ভালো থাকার জন্য, ভালো চাওয়ার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো ঘোরার জন্য আমি কখনো না করেছি কিনা। এভাবে তোমাকে ভালোবাসাটা জানাতে চেয়েছি, বোঝাতে চেয়েছি, তুমি মাধ্যমটা বুঝতে পারো নি না। আমি বলছি একবার ভেবে দেখো, নিজের মনে সাড়া অবশ্যই দেবে। এই যে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছি, তোমার খুব ভালো লাগছে তাই না? আমাকে কষ্টে রেখে তোমার খুব ভালো লাগছে, দাও আর অনেক কষ্ট দাও, কিন্তু ছেলেটাকে বাঁচাও, ছেলেটাকে আর কষ্ট নিতে দিও না, এত কষ্ট করতে দিও না। ওর খাওয়া দাওয়া ঠিক নেই, ওর মনে সাড়া দিয়েছে জানো তুমি, আমাদের যে ঝামেলা ওর মনে সাড়া দিয়েছে। ও খেতে চায় না ঠিকঠাক, ওর ছেলের শরীরটা ভেঙে গেছে, ও যা আগে খেত তার হাফটাও খায় না, আগের মতন চঞ্চলতা নেই ওর মধ্যে।
একটু বোঝার চেষ্টা করো। সমস্যাটা তুমি হয়তো ভাবছো সম্পর্কটা ভেঙে গেলে সমস্যাটা সমাধান হয়ে যাবে, এরকম অনেক ঘটনা আছে পৃথিবীতে। সংসার ভেঙে কখনো সুখ পাওয়া যায় না। আজকে হয়তো ভাবছো ভালো থাকবে, আমাকে ছেড়ে সুখী থাকবে, কিন্তু না, পারবে না টিনা। সংসার ভেঙে ভেঙে কখনো সুখী থাকা যায় না। তো সেদিন কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করতে যাইনি আমি, তোমাকে বোঝাবো বলে গেছিলাম। তোমার সাথে তোমার কাছে আমার কোনো ভুল হয়ে থাকলে সেটা ক্ষমা চাইতে গেছিলাম, তুমি সেই সুযোগটা দিলে না। তুমি সিচুয়েশনটাকে পুরো ঘুরিয়ে অন্যদিকে নিয়ে গেলে, নিয়ে গিয়ে আজকে এই পরিস্থিতিতে এনে দাঁড় করালে। টিনা, এই ভুলটা আর করো না। এই সংসার ভেঙে গেলে, এই রিলেশন নষ্ট হয়ে গেলে অনেক পস্তাতে হবে দুজনকেই। ছেলেটার মুখের দিকে একটু তাকাও, ছেলেটার ভালো মন্দ একটু দেখো। নিজের লাইফটাকে সেই ব্যাচেলার লাইফের সঙ্গে মিলিও না। আজ পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, সেটাকে একবার মাথায় রাখো, সেভাবে দেখার চেষ্টা করো। সংসার ভেঙে কখনো সুখ হতে সুখী হতে পারবে না তুমি। আমিও পারবো না, শুধু তোমার জন্য বলছি না, আমিও সুখী হতে পারবো না। আমি সবভাবে তোমাকে বলেছি তুমি কীভাবে সংসার করতে চাও, তুমি কিন্তু রাজি হচ্ছে না, তুমি রাজি হওনি। আমি চাই নিজের ভুলটা বোঝো, বুঝে চলো ফিরে আসো, আবার সংসার আবার আগের মতন করবো, নিশ্চয়ই সংসার জোড়া লাগবে। তুমি কেন ভাবছো জোড়া লাগবে না সংসার? কিন্তু দেখো আমার দিকটাও চিন্তা করো, আমি আজ তোমার জায়গায় থাকলে তুমিও আমাকে ক্ষমা করতে পারতে না। কেউ যদি কারোকে বেশি ভালোবাসে তার উপরে রাগটাও কিন্তু বেশি হয়। তো ভিউয়ার্সদেরকে শুনিয়েই আজ এতগুলো কথা বললাম, তাছাড়া আর কোনো মাধ্যম আমার কাছে খোলা নেই। তো আজকের এই সিচুয়েশনে অনেকে অনেকভাবে বলছে, তো সেগুলোর মধ্যে আমি যাচ্ছি না। আমি চাইছি টিনা একটু বোঝার চেষ্টা করো, আমি চাই যে সংসারটা আবার জুড়ুক। তো তোমার দিক দিয়ে যদি কোনো এরকম মনে হয় তাহলে সেভাবে ব্যবস্থা করো। এছাড়া আমার কিছু বলার নেই। অনেক ঘুরেছি, অনেক ঝামেলা পুড়িয়েছি, অনেক পালিয়ে পালিয়ে বেড়ালাম, আর ভালো লাগছে না। তো তোমার যদি মনে হয় আমাকে পুলিশে ধরিয়ে মার খাইয়ে, লোক পুলিশে মার খাইয়ে যদি আমাকে হেনস্থা করে যদি তোমার শান্তি হয় তাহলে করো।